হ্যাঁ, একটু টান রাখবে। তো আজকে এই গাবিটি নিয়ে যাব গোয়ালবাড়িতে। আমি এসছি লোডিং করতে। লোডিং করা হয়ে গেলে আমি গোয়ালবাড়ি যাব। লোডিং হওয়ার পরে এখান থেকে গাড়ি আমি ছাড়বো। এক বিয়ন গাই, চরণ হোগলা, পাঁচ ঘোড়া স্কুল মাঠের পাশ থেকে এই গাবিটি লোড করেছি। এখন নিয়ে এসেছি গোয়ালবাড়িতে। তো আজকে এই খাটালে এসেছি রয়্যাল ডেয়ারি ফার্ম। তো আজকে এখানে আমি আপনাদের দেখাবো ভিতরে কি কালেকশান আছে। তো এখন কালেকশানটা খাটালের ভিতরে নিয়ে যাবে এবং আমিও খাটালের ভিতরে যাব। সঞ্জয় ভাই, वो जो रस्सी है ना, उसको खोल दीजिए। ঠিক আছে। তো চলো এখন ভিতরে যাব। আর এই খাটাল থেকে যদি কিছু কালেকশান বিক্রয় করে আমি জিজ্ঞাসা করব, যদি বিক্রয় করে তো ভিডিওর মাধ্যমে আমি দেখাবো আপনাদের। কালেকশানগুলো দেখা একটু আপনাদের। এখানে প্রচুর কালেকশান আছে। আর আজকে নিয়ে এসেছি এই গাবিটি, খুব সুন্দর কালেকশান। এই খাটালের যিনি ওনার আছে, তো ওনার সঙ্গে আমার একটু আলাপ পরিচয় আছে। তো উনি বললো, ভাই কালেকশানটা আপনি নিয়ে আসেন আমার খাটালে। তো আজকে নিয়ে এসেছি। তো মোটামুটি খুব সুন্দর কালেকশান, গাই, এক বিয়ন গাই। তো যাই হোক, এখানে যা কালেকশান আছে একটু দেখাই আমি আপনাদের। এর আগেও আমি একবারই খাটালে এসেছিলাম, তো আপনাদের ভিডিও করে দেখাইনি, অন্য কারণে এসেছিলাম, আবার চলে গেছি। তো এখানে কেমন কালেকশান আছে একটু দেখাচ্ছি আমি আপনাদের। আর চেষ্টা করব যে এই খাটাল থেকে কোনো কালেকশান বিক্রয় হবে কি না আমি জিজ্ঞাসা করব। যদি বিক্রয় করতে চাই সেই কালেকশানগুলো আমি আপনাদের দেখাবো। এখন আমি আপনাদের দেখাচ্ছি এখানে কালেকশানগুলো কেমন আছে একটু দেখাবো। দেখে নাও, গোয়ালবাড়ির কালেকশান বলতে হবে না, এক নম্বর কালেকশান। যারা গোয়ালবাড়ি এসছেন অবশ্যই জানেন, আর যারা আসেননি আপনারা ভিডিওটি শেয়ার করবেন, দেখবেন ভালোভাবে, বুঝতে পারবেন। তো দেখে নাও কি মোটা সোটা, আসলে ঝুঁট দেখে নাও, এটা গায়ে আছে, খুব সুন্দর ঝুঁট। এখানে দুটো বাছি আছে, ওই ধারে দুটো মোষ আছে, দেখে নাও। এখান থেকে যদি কোনো কালেকশান বিক্রয় করে আমি সেই কালেকশান আপনাদের দেখাবো।
আমি একটা শর্ট ভিডিও আপনাদের দেখিয়েছিলাম, দেখাচ্ছি আবার। এই যে গাভীটা আছে, এই গাভীটার শর্ট ভিডিও আমি আপনাদের দেখিয়েছিলাম, তো আজকে এই বড় ভিডিও করে দেখাচ্ছি। এটা কাংড়াচের বাচ্চা। চলো ওই ধার থেকে একটু দেখাই। সব পাঞ্জাব গায়ে আছে, দেখানো পাঞ্জাব গাই। এরকম পাঞ্জাব গাই কেমন দাম হতে পারে? আমার তো অনুমান সত্তর পঁচাত্তর আশি হতে পারে। এরকম পাঞ্জাব গাই আমাদের ওখানে পঁয়ষট্টি সত্তর করে দাম হতে পারে। আমি একটা অনুমান করে বলছি, এখন যা বাজার চলছে। একটা আন্দারা গায়ে দেখাই, বড় গাই, দেখে নাও, ঝুঁট খুব সুন্দর আছে। এখানে দুটো বাছুর আছে, দেখে নাও, অল্প বয়স। হ্যাঁ, দুটো মোষ বলছিলাম, এই দুটো মোষ। তো আজকে এই খাটালে এসছি বলে আমি কালেকশানগুলো আপনাদের দেখাতে পারছি। গোয়ালবাড়ি আমি আসি তো হয়তো ভিডিও করতে পারি না বা হয়তো ভিডিও করি না, কিন্তু আজকের এসছি। বা পাতা একবার দেখে নাও, পাতা ঝুঁট একদম এক নম্বর কালেকশান। একটা হাসা টাইপ একটু আছে। তো এগুলো হচ্ছে গাই, ওই ধারে দুটো বয়েল, আর এদিকে হচ্ছে সব যা আছে গাই আছে, দেখে নাও। আটান্ন সাতান্ন ষাট ইঞ্চি করে হাইট সব গায়ের। তো আমি বলছিলাম যে এই খাটাল থেকে কিছু কালেকশান যদি বিক্রয় করতে চাই তো আপনাদের দেখাবো। তো এখন দেখাচ্ছে এই পাঞ্জাব হরিয়ানা, তো ষাট ইঞ্চি বলছে হাইট আছে, দেখে নাও। তো চলো বাইরে নিয়ে আসছে, দেখে নাও পাঞ্জাব হরিয়ানা ষাট ইঞ্চি হাইট। এখান থেকে আরও কিছু কালেকশান দেখাবো আমি, যেগুলো এখান থেকে সেল হবে। কত মোটা দেখতে পাচ্ছ, এরকম কালেকশান আমাদের জয়নগরে হয়তো খুবই কম আছে বলে মনে হচ্ছে, কিন্তু এখানে এটা সেল হওয়ার জন্য বার করেছে। তো আমি দেখাচ্ছি আপনাদের, যদি কারো পছন্দ হয় অবশ্যই বলবে। সুন্দর পাতা আছে, ঝুঁটও খুব সুন্দর আছে। চলো,
ষাট ইঞ্চি হাইট আছে।
হাইট ষাট ইঞ্চি, তাই তো? তো হাইট ষাট ইঞ্চি কিন্তু পুরো বয়েলের মতো দেখতে, দেখে নাও।
এবার আর ঘুমাও, একবার ঘুমাকে
বাহ, একবার ঘুরিয়ে দাও।
এত ওয়েট নিয়ে কত অ্যাক্টিভ আছে মাল।
হ্যাঁ হ্যাঁ, তো চলো প্রথমে একটা খুলে দেখালো, দেখা যাক আরও কি কালেকশন আছে দেখাবো। এরকম কালেকশন যদি কারো পছন্দ হয়, মার্শাল অবশ্যই পছন্দ হবে, এটা শিওর। ষাট ইঞ্চি হাইট, মানে বলছো ষাট ইঞ্চি হাইট, ঝুঁট পাতা খুবই সুন্দর, কত লম্বা দেখে নাও। একটু সামনের ফেসে দেখাই। তো এখান থেকে কিছু কালেকশান বার করছে দেখানোর জন্য, যদি কারো পছন্দ হয় অবশ্যই আপনারা নিতে পারেন।
ওটা আন্ধ্রা।
আমি এসছি যখন, চেষ্টা করবো কিছু কালেকশান আপনাদের দেওয়ার জন্য এই খাটাল থেকে, যাতে আপনারা নিতে পারেন। এটা আন্দারা গাবি। তো চলো আন্দারা গায়ে নিয়ে আসছে। মাশাআল্লাহ, গোলাপ পাতা খুব সুন্দর আছে, ঝুঁটও ভালো।
চলো একদম বাহার নিয়ে যাও।
তো ভিডিওর সঙ্গে থাকো, কিছু কালেকশান দেখাতে গেলে একটু সময় লাগবে। এটা হাইট কি আছে?
এর fifty nine,
fifty nine height আছে, মানে ফিফটি এইট হতে পারে এবং নাইন হতে পারে,
ওর থেকে কম নেই।
মানে এটাই পারফেক্ট হাইট, মানে আটান্ন উনষাট ইঞ্চি বলছে হাইট। এগুলো বিক্রয় করবে না বলছে, আমি জিজ্ঞাসা করেছিলাম, তো এগুলো এখানে থাকবে। আর এখানে কিছু ভালো গাই আছে, সুপার গাই বলা যায়, দেখে নাও। চলো এই গাইটাও খুব সুন্দর, দেখে নাও কালেকশনটা। বাহ বাহ, তো এই কালেকশনটা এতক্ষণ খুলে দেখাচ্ছিল, দেখে নাও, ভালো কালেকশন। এখন দেখাবে এই কালেকশনটা, এটা দেখাবে।
তো নিয়ে আসছে, দেখে নাও, মাশাআল্লাহ। গলা পাতাও ভালো আছে, ঝুঁটও ভালো আছে, দেখে নাও। দেখো পাঞ্জাব গাই, খুব সুন্দর গাই। এরকম গায়ে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, তো পছন্দ হলে অবশ্যই কমেন্টে নাম্বার চাইবেন, আমি নাম্বার দিয়ে দেবো। দেখা যাক আর কি কালেকশন আছে, দেখাই, দেখাবো আপনাদের, ভিডিওর সঙ্গে থাকো। এটা ম্যানাসিং গায়ে আছে, একটু হালকা চুল নেই অতটা ভালো, খুব সুন্দর কালেকশন নয়। প্রথম এখান থেকে দেখাচ্ছিলাম, এই গাবিটি প্রথম দেখাচ্ছিলাম, ষাট ইঞ্চি হাইট। আর তার পাশে ঠিক দেখতে পাচ্ছ এখানে অনেক কালেকশন আছে। এখান থেকে কিছু কালেকশন আপনাদের দেখাবো আমি। সব বাচি আছে, এখানে গায়ে আছে, দেখে নাও, ভালো ভালো কালেকশন। আপনাদের পছন্দ হলে আপনারা যোগাযোগ করবেন। আমি বলে দিচ্ছি আপনাদের যে এখান থেকে আপনাদের যা কালেকশন আমি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে এই গোয়াল বাড়ি থেকে, তো অবশ্যই পছন্দ হলে বন্ধুরা বলবেন। সব সেল, সব সেল হবে। এগুলো হালকা পাতলা আছে, মানে কাঁচা, সম্পূর্ণ তৈরি হয়নি, এখান থেকে নিয়ে আপনারা তৈরি করতে পারেন। সব থেকে তো ভালো কালেকশন বলতে গেলে এটা প্রথম দেখাচ্ছিলাম ষাট ইঞ্চি হাইট। আর তারপরে আছে একটি বাছি দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর বাছি, দেখে নাও, ভালোই বাছি। হুম, এটাও বাছি তাই তো?
দু নম্বরটা তিন দাঁত করেছে আর এই তিন নম্বরটা দু দাঁত করেছে এখন।
আচ্ছা, এটা কথা বলছে দু দাঁত, এটা দু দাঁত, এটা তিন দাঁত।
এটা দু দাঁত, হ্যাঁ ওটা তিন দাঁত করছে।
তো বলছে এটা এখন বয়স দু দাঁত, এইটা দেখে নাও দু দাঁত বয়স, আর এটা আছে তিন দাঁত। এখান থেকে যা কালেকশন দেখাচ্ছি আমি আপনাদের, এই সব কালেকশন এখানে বিক্রয় হবে। এগুলো একটু হালকা কাঁচা আছে, মানে এই খাটাল থেকে যা আমি এতক্ষণ দেখাচ্ছিলাম যেগুলো সেল করবে আমি সেগুলো আপনাদের দেখাচ্ছিলাম। এই খাটালতে তো সব সেল হবে না, মানে সব বিক্রয় হবে না। যেমন এখান থেকে আর ওই পর্যন্ত সব বিক্রয় হবে, আমি দেখাচ্ছি আরেকবার। আর ওদিক থেকে দুটো দেখালাম, তিনটে দেখালাম, দুটো পাঞ্জাব হরিয়ানা, একটা আন্ধ্রা গাই, তো তিনটে সেল হবে। হ্যাঁ একটু ভালো করে খোলান,
बस वहीं पे रोक के रखो, वहीं पे रोक के रखो।
তো এটাও সেল হবে, দেখে নাও। এটা পাঞ্জাব গাই আছে। এটা হাইট কেমন হবে?
এটা ওই fifty six fifty seven হবে।
Fifty six fifty seven height আছে। তো গলার পাতাও খুব সুন্দর। আর বাচি কোয়ালিটিগুলো দেখানো, ছোট্ট ছোট্ট শিং, যেমন বাচি শিং হয়, খুব সুন্দর কালেকশন দেখানো। হালকা ব্রাউন আছে, হোয়াইট, সম্পূর্ণ হোয়াইট হয়ে যাবে। তো এখন সম্পূর্ণ রেডি হয়নি, আসলে সম্পূর্ণ রেডি হয়ে যাবে।
এটাও বানিয়ে নাও ভাই।
হুম হ্যাঁ যাচ্ছি, চলো আস্তে বাবা, বাহ ঠিক আছে।